আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আচ্ছা, আজকের যে সমস্যার জন্য এই ভিডিওটি রেকর্ড করা হয়েছে সেটা হচ্ছে আমার কম্পিউটারটি আমি যখন পাওয়ার বাটন দেই তখন হচ্ছে সিপিইউ ফ্যান বা অন্যান্য পাওয়ার সর্বোচ্চ দশ সেকেন্ডের জন্য ওপেন হচ্ছে, তারপর পুনরায় অফ হয়ে যায়, আবার অটোমেটিক চালু হচ্ছে, আবার অফ হয়ে যাচ্ছে, আবারও চালু হচ্ছে, আবার ওপেন হয়ে যাচ্ছে। তো এই যে সমস্যা, আসলে এই সমস্যাটা কিসের জন্য? আচ্ছা, এই সমস্যাটা আসলে স্পেসিফিক কোনো সমস্যা দিয়ে আপনি বিচার করতে পারবেন না, বের করতে পারবেন না যে আসলে কী সমস্যা। তো আমি প্রথমত যেটা করেছি, আমার পাওয়ার সাপ্লাই ঠিক আছে কি না, তারপর আমার র্যাম স্লট খুলে দেখলাম কি প্রবলেম, তারপরে সিমোস ব্যাটারি এটা খুলে দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন সিমোস ব্যাটারি। এই সিমোস ব্যাটারি অনেক সময় দেখা যায় ব্যাটারির চার্জটা কমে গেলে অনেক সময় এই রিস্টার্টের যে একটা সমস্যা, হ্যাঁ, ওপেন হওয়া, বন্ধ হয়ে যাওয়া, আবার রিস্টার্ট হওয়া, আবার বন্ধ হয়ে যাওয়া, এই সমস্যাটা হয়। তারপর আপনি পুরো মাদারবোর্ড পরিষ্কার করতে পারেন, ধুলাবালি বা মাকড়সার জাল, হ্যাঁ, এগুলো পরিষ্কার করলে অনেক সময় দেখা যায় আপনার সকল কানেকশনগুলো ঠিকভাবে কাজ করতে পারে, হুম, ডিবাগিংয়ের কোনো প্রবলেম হয় না। তো আশা করি আপনারা এই নিয়মগুলো, এই ফর্মালিটিসগুলো মেনটেন করলে আর নিয়মিত কম্পিউটার পরিষ্কার রাখা, নিয়মিত আপনার মেনটেনেন্স যখন করবেন আপনি, তাহলে এই ছোটোখাটো প্রবলেমগুলো হবে না। তো আমার যে সমস্যাটা হচ্ছিল, সর্বোচ্চ দশ পনেরো সেকেন্ড অন হয়ে আবার অফ অফ হয়ে যেত, তো এখন আর জিনিসটা হচ্ছে না। তো আমি মনে করলাম যে এই সমস্যা আসলে আমার হয়েছে, অন্য আরও অনেকের হইতে পারে। তো সেই জন্য চিন্তা করলাম যে না, আমি ব্যাপারটা একটু ভিডিও করি, ভিডিও করে আসলে সবাইকে দেখাই, তো যাতে সবাই ব্যাপারটা উপকৃত হয়। তো আমি অন্যান্য ভিডিও যারা করে দেখলাম যে প্রথমত দশ পনেরো বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড হচ্ছে সাবস্ক্রাইব করা, বেল আইকনে ক্লিক করা, হ্যাঁ শেয়ার করা, এই সেই বংশং বলে আসলে সময় নষ্ট করে। আসলে আমি ওই সময় নষ্ট করতে চাইনি, সরাসরি ভিডিও শুরু করেছি। তো আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, আশা করি সেটা বলতে হবে না, অটোমেটিক সাবস্ক্রাইব হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।